Hello friends, hope you are doing well. God একটি অতি প্রাচীন কল্পনা বা ভ্রম, অর্থাৎ God is an ancient fragment of imagination or illusion or delusion. অর্থাৎ এই যে ক্লেমটি, দাবিটি হচ্ছে যে গড হচ্ছে একটি অতি প্রাচীন কল্পনা বা ভ্রম, এই দাবিটিকে আমরা লজিক্যালি, ফিলোজফিক্যালি এবং সায়েন্টিফিক্যালি ইনভেস্টিগেট করব। আমরা আমরা যৌক্তিকভাবে, দার্শনিকভাবে এবং বৈজ্ঞানিকভাবে এর আমরা তদন্ত করব, যেমন দার্শনিকরা করেন। এই মহাবিশ্ব কি? এই মহাবিশ্ব হচ্ছে স্যার আইনস্টাইনের মহাবিশ্ব, অর্থাৎ রিলেটিভ ইউনিভার্স বা ফেনোমেনাল ইউনিভার্স। অর্থাৎ এই জগৎ হচ্ছে আপেক্ষিক জগৎ। এই আপেক্ষিক জগতে আপনি যা কিছু দেখছেন, অর্থাৎ এই বৈচিত্র্যময় মহাবিশ্বের যা কিছু উপাদান আছে, আপনি ধরুন গাছ, পশু পাখি, নদ নদী থেকে, মাটি থেকে, ম্যাটার, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন থেকে শুরু করে আপনি যা কিছু দেখছেন তা সবটাই হচ্ছে আপাত দৃষ্টিতে সত্য বলে মনে হচ্ছে বা আপাত দৃষ্টিতে বাস্তব বলে মনে হচ্ছে, এবং আমরা সেগুলোকে মেনে নিচ্ছি দেখে। অর্থাৎ আমরা ইন্দ্রিয়ের সাহায্যে যা দেখছি সেটাই ভাবছি সত্য এবং সেটাই বাস্তব। কিন্তু ঘটনা এটা নয়। আসল ঘটনা কি? আসল ঘটনা হলো যখন আপনি কোনো বস্তুকে দেখবেন, ধরুন এটি একটি বস্তু বা ম্যাটার, it's a বুক। এই বস্তুটির বা যে কোনো বস্তুর কোটি কোটি রিয়ালিটি থাকে, কোটি কোটি বাস্তবতা এবং সত্যতা থাকে। কিভাবে? একজন ব্যক্তির কাছে এক রকমের মনে হয় একটি বস্তু, আরেকজন যখন দেখেন তখন তার কাছে আর এক রকমের মনে হয়। এইভাবে মনে হওয়ার ফলে ধরুন পৃথিবীতে সাতশো কোটি ব্যক্তি আছে, তাহলে সাতশো কোটি ব্যক্তি সাতশো কোটি রকমের তার কাছে কিন্তু তার রূপ এসে হাজির হবে, এবং তার যে রং এবং এবং রঙের ফলে এবং তার দেখার ভিউয়ের ফলে এবং এখানে ইনভলভও থাকবে তার তার নিজস্ব এডুকেশন, সাইকোলজিক্যাল ওরিয়েন্টেশন এবং তার যে বায়াসেস এবং প্রিজুডিসেস আছে, সমস্ত কিছু নিয়ে কিন্তু মাইন্ডসেট তৈরি হয় বা দৃষ্টিভঙ্গি। এবং যখন আমরা দেখব তখন দেখব যে বস্তুটি একরকম আমার কাছে, তার কাছে আর একরকম। এবং সেই একই বস্তুটিকে যখন আমরা সায়েন্টিফিক কোনো মাইক্রো লেন্সের মাধ্যমে দেখব তখন দেখছি যে সেই জগৎটি আমরা যা দেখেছিলাম তা থেকে সম্পূর্ণ ভিন্ন, এবং সেখানেও কোটি কোটি জগৎ কিন্তু নিহিত আছে। তাহলে দেখা যাচ্ছে কি, বস্তুটির বাহ্যিক যে বাস্তবতা বা সত্যতা সেটাও সত্য নয়, আবার মাইক্রো লেন্সের মাধ্যমে যখন দেখছি সেখানেও আর এক ধরনের রিয়ালিটি আমরা দেখতে পাচ্ছি। তাহলে দেখছি যে বস্তুটির কোনো স্থির বাস্তবতা নেই, অর্থাৎ বস্তুটির that object has no stable reality, অর্থাৎ তার কোনো স্থির বাস্তবতা নেই বলেই এক একজনের কাছে এক এক রকম মনে হচ্ছে।
তার জন্যই আমাদের মতানৈক্য এবং মতের ডিফারেন্সেস, তার জন্যই আমাদের ডিবেট, তার জন্যই সেটা বলছে সে ঠিক, সে বলছে এ ঠিক, কেউ বলছে আমি ঠিক, কেউ বলছে আমি ঠিক বলেছি, কিন্তু কেউ ঠিক বলছে না, সবই হচ্ছে ভুল। কারণ এই বস্তুটির বাস্তব স্থির কোনো সত্যতা নেই। এ সব সময় it is in motion or in its fluid existence or state, সর্বদা এমিয়েবল এবং মেলিয়েবল অবস্থায় আছে। তাই বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকম মনে হচ্ছে। তাই এত মতের বিবাদ, বিভাজন এবং কলহ ডিবেটে সবাই দাবি করছে নিজের নিজের সত্যের, কিন্তু সব সত্যই হচ্ছে মিথ্যা। এবার কথা হচ্ছে যে যখন গড দাবি করা হচ্ছে যে গড, গড কিন্তু এই জিনিসটি নয়, অর্থাৎ এই ফেনোমেনাল ইউনিভার্স বা রিলেটিভ ইউনিভার্স নয় কিন্তু গড। কারা দাবি করছেন? ধার্মিকরা, বিভিন্ন ধর্মগ্রন্থ দাবি করছেন, বিভিন্ন ঐতিহ্য প্রথা থেকে শুরু করে অগণিত ধর্ম আছে এই মহাবিশ্বে। তারা দাবি করছেন যে গড কিন্তু এই রকম নয় যে সে চেঞ্জ হবে, পাল্টাবে, বা তার কোনো ফিক্স রিয়ালিটি নেই, স্থির বাস্তবতা নেই, এগুলো নয়। কারণ গড হচ্ছে সমস্ত ইন্দ্রিয়ের ঊর্ধ্বে এবং সমস্ত মেজারমেন্ট, সেটা সায়েন্টিফিক হোক বা ফিলোসফিক্যাল হোক, সমস্ত মেজারমেন্টের মাপের ঊর্ধ্বে। তাই গডকে বলা হচ্ছে ইনডিভাইজেবল, অর্থাৎ যাকে ভাগ করা যায় না। কিন্তু এই ইউনিভার্সের সমস্ত কিছুকে ডিভাইড করে বিশ্লেষণ করা যায়, দেখা যায়, গবেষণা করা যায়। কিন্তু গড হচ্ছে এমন একটি সত্তা, ধর্মগ্রন্থ বা যারা বিশ্বাস করেন দাবি করছেন, তিনি কিন্তু ইনডিভাইজেবল এক। দ্বিতীয়, তিনি হচ্ছেন ইমিউ ইমিউটেবল নন, ইমিউটেবল নন, অর্থাৎ তিনি কিন্তু কখনো পাল্টান না, তিনি একই থাকেন, তার রিয়ালিটি বা ট্রুথ সম্পূর্ণ একই থাকে। এবং সেই সত্তা হচ্ছে আনডিফারেন্সিয়েটেড হোল বা টোটালিটি, অর্থাৎ সে সম্পূর্ণ কিন্তু একটা পরিপূর্ণ নিখুঁত জিনিস, রিয়ালিটি, বাস্তবতা, সেটা সেখানে কোনো ডিফারেন্স নেই, সেখানে কোনো হেটেরোজিনিয়াস এলিমেন্টস নেই, অর্থাৎ বৈচিত্র্যের যে ছাপ আমাদের এই মহাবিশ্বের সেখানে কিন্তু নেই। সেহেতু সেটি যেহেতু একটি অসীম শাশ্বত সত্তা বলে দাবি করা হচ্ছে, অর্থাৎ এটাকে বলা হয় আনডিফারেন্সিয়েটেড। এবার কথা হলো যে কারা দেখেছিলেন এই আনডিফারেন্সিয়েটেড রিয়েলিটি? যারা বলছেন যে এটা গড হতে পারে, বা কেউ অনেক নাম দিয়েছেন, কেউ বলেছেন চরম সত্য, কেউ বলেছেন চরম বাস্তবতা, বিভিন্ন দার্শনিক, বিভিন্ন মহাপুরুষ থেকে শুরু করে বিভিন্ন রকমের নাম দেওয়া হয়েছে। এবার কথা হচ্ছে, যখন কোনো আধুনিক গুরু বা মহাপুরুষ বা মেন্টার বা কোনো স্পিরিচুয়াল ব্যক্তিকে জিজ্ঞেস করা হয় what is God actually, মানুষ যখন সাধারণ মানুষ জানতে চান যে গড কি, তখন কিন্তু তিনি কোথায় যান সেই ব্যক্তি? সেই ব্যক্তি কিন্তু ধর্মগ্রন্থে চলে যান। অর্থাৎ তিনি যেহেতু দেখেননি, তিনি যেহেতু জানেন না, বাস্তবে অভিজ্ঞতায় পাননি তিনি, তিনি যেহেতু সায়েন্টিফিক্যালি তাকে মেজার করতে পারেননি, ফিলোসফিক্যালি জানেন না, সেহেতু তিনি কি কিন্তু ধর্মগ্রন্থের রেফারেন্সে চলে যান এবং ধর্মগ্রন্থের রেফারেন্সে গিয়ে বলেন এই দেখো গড হচ্ছে ইমিউটেবল, গড হচ্ছে immanent, transcendent, undifferentiated and God is indivisible. তিনি কি বলছেন কথাগুলো সব বলছেন কিন্তু মুখস্থ বই থেকে, বিভিন্ন বই থেকে। এবং এই বইগুলো কতদূর সত্য আমরা ইনভেস্টিগেট করব।
তাহলে উনি জানেন না। ওনাকে যখন আবার জিজ্ঞাসা করা যায়, ওনাকে যখন আরেকবার জিজ্ঞাসা করা যায়, জিজ্ঞাসা করা হয় যে তাহলে কে জানে, তিনি তখন বলেন যে আমার আধ্যাত্মিক গুরু কিন্তু জানতেন, মাস্টার জানতেন, যে তিনি গড জানতেন। আবার তার কাছে যখন যাওয়া যায় তখন তিনি আবার ধর্মগ্রন্থের কথা বলেন, সেই বইয়ের কথা, সেই উদ্ধৃতির কথা, সেই মুখস্থ কথা। এইভাবে যখন আপনি লিনিয়ারিটি ভেদ করে চলে যাবেন, চলে যাবেন, চলে যাবেন, চলে যাবেন, দেখতে পাবেন যে এসে আপনি আসছেন সব দিক দিয়ে এসে দাঁড়াচ্ছে কি ধর্মগ্রন্থ। এবার ধর্মগ্রন্থকে নেওয়া যাক। ধরুন যদি আমি উপনিষদকে নিই, উপনিষদ একটি দর্শনের বই এবং খুব যুক্তি তর্ক বিশ্লেষণ এখানে আছে, যাকে কেন্দ্র করে ব্রহ্মসূত্রও এসছে, অর্থাৎ প্রচন্ড লজিক্যাল, প্রচন্ড দার্শনিক বই। এবং এখানে হচ্ছে যুক্তির জায়গা, এখানে কোনো অন্ধবিশ্বাস বা বা কোনো রিচুয়াল আনুষ্ঠানিকতা বা পুজো অর্চনার জায়গা নেই। এখানে আছে টোটাল মেডিটেশন এবং টোটাল হচ্ছে যুক্তি, মনন, নীরবতা এবং ধ্যানের জায়গা। এবার যখন উপনিষদে লিখছেন, যাজ্ঞবল্ক্য একজন উপনিষদের ঋষি আছেন, তিনি বলছেন একটি উপনিষদে যে এই চরম সত্তাকে, অর্থাৎ এই রিয়ালিটিকে, অর্থাৎ ব্রহ্মকে জানা সম্ভব নয়। তাহলে তিনি তিনিও দাবি করলেন জানা সম্ভব নয়, তাহলে কে জানে? এবং উপনিষদের অসংখ্য ঋষিরা, জ্ঞানী ব্যক্তিরা আছেন, তারা বলছেন বৈদিক ঋষিরা জানেন, অর্থাৎ বেদের যুগে যে সব ঋষিরা এসেছেন তারা জানেন। আপনি পড়বেন ভালো করে, ঠিক আছে। এবার বেদের ঋষির কাছে আমি গেলাম, কোথায় গেলাম? বইয়ে গেলাম। এবার বইয়ে যখন আমি পড়ছি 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 তখন এসে দেখছি যে তারাও বলছেন যে আমরাও সত্য জানি না। কারা জানে? আমাদের প্রাচীন পূর্বপুরুষরা জানেন সত্য। অর্থাৎ বেদের যারা আছেন, যারা লিখছেন, তারা লিখছেন তাদের পূর্বপুরুষের দাবিগুলোকে, তারাও দাবি করছেন যে আমাদের পূর্বপুরুষরা জানেন। তাহলে কে জানে এই রিয়ালিটি? এইভাবে যে একটি বিশ্বাসের বিলিভ বা ফেতের মেনে নেওয়া, না জেনে মেনে নেওয়ার ধারাটি কিন্তু বর্তমান থেকে একেবারে এর শেকড় চলে গিয়েছে কিন্তু একেবারে প্রাচীন যুগে। এবং এই লাইনের মধ্যে কেউ কিন্তু জানে না। কিন্তু প্রশ্ন হতে পারে যে অনেক সাধক বা অনেক আধ্যাত্মিক ব্যক্তি এই দেশ সেই দেশ থেকে নানান সারা বিশ্বে কিন্তু দাবি করেছেন যে তারা সেই চরম সত্যের দর্শন পেয়েছেন বা গডের দর্শন পেয়েছেন বা তাদের আত্মজ্ঞান হয়েছেন। এটি নিয়ে আমি একটি ফিলোসফিক্যাল এবং সাইকোলজিক্যাল ইনভেস্টিগেট করব এবং বিশ্লেষণ করব, অর্থাৎ মনস্তাত্ত্বিক এবং দার্শনিক এর তদন্ত। সেটি হচ্ছে যে গড কেউ দেখেছে দাবি করছে, জিনিসটা কি, এটাকে খুব বুঝতে হবে প্রোফাউন্ডলি, সূক্ষ্মভাবে এবং গভীরভাবে। অর্থাৎ আমি যখন কোনো গডকে দেখব, তার মানে হচ্ছে যে আমার মাথায় অলরেডি সেই গডের একটি ছবি বা প্রতিবিম্ব আছে। যেমন ধরুন নানান জায়গায় সারা বিশ্বে নানান ধরুন দেবদেবী আছে, তাহলে আমি একটি আমার যেটা প্রিয় কোনো গড বা দেবদেবী, সেটা রোমান হতে পারে, এই দেশ হতে পারে, গ্রিক হতে পারে, যাই হোক সেটা, আমি যখন তাকে পেতে চাইবো তার দর্শন, তখন কি ঘটছে? এই মনস্তাত্ত্বিক জগৎকে, মানসিক জগৎকে ভালো করে বোঝার চেষ্টা করুন যে তিনি সেই ছবিটি দেখেছেন যেটি হচ্ছে আমার প্রিয় গড, এবং একে আমি কিন্তু একে আমি কিন্তু দেখতে চাই কিসে?
আমার সাধনা বা আধ্যাত্মিক উপাসনা বা ধ্যানে বা প্রেয়ারে বা আমার রিচুয়ালে, ধর্মীয় আনুষ্ঠানিকতার মাধ্যমে আমি কিন্তু একে দেখতে চাই। তাহলে উনি কিন্তু একদিনে দেখছেন না, দেখছেন কত বছর লাগছে, কারো পাঁচ বছর, কারো দশ, কারো তিরিশ, কারো চল্লিশ বছর লাগছে। এই আধ্যাত্মিক উপাসনার পরে কিন্তু তিনি দেখতে পাচ্ছেন। এবার কথা হচ্ছে তিনি কিন্তু ওই ইমেজ বা ছবি নিয়ে গডের দিন রাত তিনি ভাবতে শুরু করেছেন, দিন রাত ভাবছেন, উঠতে বসতে ঘুমোতে যে কোনো অ্যাক্টিভিটি কার্যাবলীতে তিনি কিন্তু ওই জগতে তিনি অবসেসড হয়ে আছেন সাইকোলজিক্যালি বা মেন্টালি। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে সেই ছবি আপনি যত কল্পনা করবেন, যত ভাববেন সেই ছবি নিয়ে, আপনার চেতন মন থেকে, অর্থাৎ আমাদের মাইন্ড হচ্ছে সিগমন্ড ফ্রয়েডের অনুযায়ী তিন তিনটি স্তর আছে মাইন্ডের। প্রথমে হচ্ছে কনসাস মাইন্ড অর্থাৎ চেতন মন, তারপরে সাবকনসাস, তারপরে আনকনসাস, অবচেতন এবং অচেতন। তো এই যে চেতন মেনলি ধরা হয় চেতন এবং অবচেতন মনকে। তো এই চেতন এবং অবচেতন মনের খেলা হচ্ছে এই গড দেখা। সেটি হচ্ছে যে চেতন মনে আপনি দিন রাত কল্পনা করে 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 ইমেজ করে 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 দেখছেন, তাহলে আপনি যা কিছু অতিরিক্ত ভাববেন, কল্পনা করবেন, এটা সাইকোলজিক্যালি ট্রু যে সেটারই আপনি কিন্তু স্বপ্ন দেখবেন দিন রাত, রাত্রি যখন ঘুমাবেন তারই কিন্তু আপনি স্বপ্ন দেখবেন, যে জিনিসটি নিয়ে বেশি চিন্তিত আপনি এবং যে জিনিসটি নিয়ে বেশি আপনি ভাবছেন। ওকে, দ্বিতীয় হচ্ছে যখন চেতনে চেতন মাইন্ডে বা স্তরে সেই জিনিসটা নিয়ে এত ভাববার ফলে সে কিন্তু এবার অবচেতন মনে কিন্তু সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু সে শিফট হয়ে যায়। এবার আপনি যখন দিনরাত ভাবতে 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 আপনি মেডিটেশনে থাকুন বা প্রেয়ারেই থাকুন বা স্পিরিচুয়াল অন্য কোনো প্র্যাকটিসে থাকুন, হঠাৎ দেখছেন যে আপনার সামনে কিন্তু গড এসে হাজির হয়েছে। এটা হচ্ছে মেন ঘটনা, it is very important here. যখন আপনি দেখছেন যে আপনার সামনে গড এসে হাজির হয়েছে, তখন কি হলো ঘটনাটা কি? যাকে আমি দেখছি সে কি বাস্তব না ভ্রম না আমার কল্পনা? এইটাকে ইনভেস্টিগেট করতে হবে সাইকোলজিক্যালি। অর্থাৎ আমার অবচেতন মনে সে দীর্ঘদিন লালিত হওয়ার ফলে, তাকে ভালোবাসার ফলে, তাকে নিয়ে চিন্তন করার ফলে সেই একটি ছবি কিন্তু হাজারো জগতের সে জন্ম দিবে। এটা সাইকোলজিক্যালি ট্রু এবং সায়েন্স বলছে যে কোনো ইনফরমেশন বা ইমেজ একবার স্মৃতিতে রেকর্ডেড হয়ে গেলে সেটা কোনোদিন ধ্বংস বা নষ্ট হয় না। তাহলে কি হচ্ছে ঘটনাটা, যে অবচেতন মন থেকে চেতন মনে ওর প্রজেকশন হচ্ছে। প্রজেকশন মানে বুঝতে পারছেন, যেমন ধরুন সিনেমা থিয়েটারে আপনি গিয়েছেন, প্রজেক্টর যখন ফ্ল্যাশ লাইট ফেলছে ধরুন সিনেমার পর্দাতে, তখন আপনি সিনেমার পর্দায় কিন্তু জীবন্ত ছবি দেখতে পাচ্ছেন। অর্থাৎ সেই ফ্ল্যাশ লাইট হচ্ছে কিন্তু সাবকনসিয়াস মাইন্ড, সেই প্রজেক্টর হচ্ছে কিন্তু সাবকনসিয়াস মাইন্ড, অবচেতন মন। সে ফ্ল্যাশ লাইট দিয়েছে প্রজেক্টরের মাধ্যমে চেতন মনে, অর্থাৎ চেতন মনে হচ্ছে সেই আপনার মুভির পর্দা, থিয়েটারের পর্দা। এবার আপনি কিন্তু দেখতে পাচ্ছেন সেই ছবি, যে ছবি সিনেমা হলে হয়, এবং যাকে দেখছেন আপনার বাস্তবিকই মনে হবে এবং টোটালি সত্য বলে মনে হবে। কারণ কি, আপনি ওই জগতে পাঁচ দশ বছর কুড়ি বছর কাটিয়ে দিয়েছেন শুধু একটি চিন্তন নিয়ে, একটি ছবি নিয়ে, একটি ছবি নিয়ে। এর ফলে ওই ছবিটি যখন রিফ্লেক্ট হবে এবং প্রতিফলিত হবে এবং প্রজেক্ট হবে, সেটা কিন্তু আপনি বাইরে দেখতে পাবেন। অর্থাৎ আপনার সামনে দাঁড়িয়ে আছে গড, কোন গড? যে গডকে আপনি চেয়েছিলেন, যে গডের ছবি নিয়ে আপনি চিরকাল ব্রেনে প্রসেস করে এসেছেন, অবসেসিভলি রাউন্ড the clock চব্বিশ ঘন্টা ভেবে এসেছিলেন, তাকে কিন্তু আপনি বাইরে এবার দেখতে পাবেন যে সে বাস্তব হয়ে কিন্তু জীবন্ত হয়ে দাঁড়িয়ে আছে, যেটা সাইকোলজিক্যাল পেশেন্টদের হয়, যাকে বলা হয় হ্যালুসিনেশন। অর্থাৎ আপনি যখন কোনো ড্রাগসের ফলে ড্রাগসের ফলে হতে পারে কোনো বা ওষুধের ফলে, ধরুন এফেক্টের ফলে, আপনি কিন্তু অনেক কিছু দেখতে পাবেন বাইরে আশেপাশে, সেই জগৎটা কিন্তু আনরিয়াল, অর্থাৎ কাল্পনিক জগৎ, ভ্রম। ঠিক এই জিনিসটি ঘটে কিন্তু সেই ব্যক্তির মনস্তত্ত্বে বা চেতনায়, যে subconscious mind projects the image of God into the conscious mind, then the conscious mind reflects it into the air, which you see as concrete as yourself. যেই অবচেতন মন থেকে ওই ইমেজের ছবি আপনি দেখতে পাচ্ছেন, সেই মুহূর্তে কিন্তু আপনি ভাবছেন যে এবার আমি কিন্তু গড দর্শন পেলাম বা চরম সত্যের দর্শন পেলাম, কিন্তু সেটা হচ্ছে নিছক আপনার মনের প্রতিফলন। কিন্তু তথাপি আপনি সেটাকে স্ট্রংলি বিলিভ করবেন, বিশ্বাস করবেন। কেন? কারণ সেটা প্রচন্ড শক্তিশালী হয়ে যাবে এবং প্রচন্ড রিয়াল মনে হবে এবং জীবন্ত মনে হবে। এইখান থেকে আপনি বেরোতে পারবেন না। তাহলে এটি হচ্ছে গড দেখার বিষয়। এবার আরেকটি বিষয় হচ্ছে যে যেখানে বলা হচ্ছে যে আমি বললাম যে রিলেটিভ ইউনিভার্সের অর্থাৎ আপেক্ষিক জগতের কোনো বস্তুর যেহেতু স্থির বাস্তবতা থাকে না, কিন্তু গডকে দাবি করা হচ্ছে যে তিনি সমস্ত পরিবর্তনের ঊর্ধ্বে, সমস্ত চেঞ্জের ঊর্ধ্বে, তিনি ইমিউটেবল, ট্রান্সেন্ডেড, ইম্যানেন্ট, তিনি ইনডিভাইজেবল, আনডিফারেন্সিয়েটেড। কথাটি আমরা প্রাচীন কাল থেকে মধ্যযুগ এবং আধুনিক যুগ পর্যন্ত শুনে আসছি। এই রকম রিয়ালিটি যদি থাকে, তারা কারা কারা পেয়েছিলেন? দাবি হচ্ছে প্রাচীন যুগে এক দার্শনিক আছেন এপিমিনেডিস অর পারমিনিডিস, পারমিনিডিস বলে একজন দার্শনিক আছেন, তিনিও কিন্তু এই রিয়ালিটির বাস্তবতার কথা বলেছিলেন। কিন্তু এটি হচ্ছেন তার ফিলোসফিক্যাল তদন্ত। যেমন বারুচ স্পিনোজা জার্মান দার্শনিকের হয়েছিল যে গড কি, গড ইকুয়াল টু সাবস্ট্যান্স, অর্থাৎ সেই ইনফিনিট সাবস্ট্যান্স নিজেকে ব্যক্ত করেছে এই মহাবিশ্ব রূপে এবং তার এসেন্স, তার সত্তা প্রতিটি ফাইনাইট জিনিসের মধ্যে তার উপস্থিতি দেখা যাবে, সেটি বারুচ স্পিনোজাও দাবি করেছে। তো বারুচ স্পিনোজা কি গড দেখেছেন? না, তিনি কি? তিনি একজন ফিলোজফার এবং ফিলোসফিক্যালি তিনি সেখানে পৌঁছে গেছেন, দার্শনিক পদ্ধতির মাধ্যমে তিনি সেখানে ইনভেস্টিগেশনের মাধ্যমে পৌঁছে গেছেন এবং তিনি ঠিকই বলছেন ওই মুহূর্তে। এরকম একজন জার্মান মিস্টিক আছেন, ফিলোজফার, ওনার নাম হচ্ছে মাইস্টার একহার্ট। মাইস্টার একহার্টও সেখানে গিয়ে পৌঁছেছেন এবং আমাদের ইন্ডিয়াতে ভারতীয় দর্শনে আমরা কিন্তু এর অসংখ্য রেফারেন্সেস পাই বেদ বা উপনিষদে। কিন্তু এই জিনিসটিকে আপনি ভেরিফাই করবেন বা জানবেন কি করে? কারণ একে বলছে এটা অজানা নয়, এটা it is this reality is not unknown, it is unknowable. Look at the use of the of this two words, এই দুটি শব্দকে ভালো করে বুঝুন, আননোন অ্যান্ড আননোয়েবল। আননোন মানে যাকে আপনি জানেন না, জানতেই পারেন এবং জেনে যাবেন, আননোন জিনিস। কিন্তু আননোয়েবল কি? আননোয়েবল মানে যাকে জানা সম্ভব নয়, থাকতেও পারে কিন্তু তাকে জানা সম্ভব নয়।
সেই অর্থে যদি আননোয়েবল হয় এই রিয়ালিটি, তাহলে তাকে কখনো জানা সম্ভব নয়। সেটা হচ্ছে ইমানুয়েল কান্টের কথা, অর্থাৎ দার্শনিক ইমানুয়েল কান্ট, যে তিনি বলছেন যে তুমি বাহ্যিক রিয়ালিটি দেখতে পাবে, যেটা আমি প্রথমে বললাম, বুঝতে পারবে, কিন্তু তার যে সত্তা, যার নাম তিনি দিয়েছেন নাউমেনন বা এ থিং ইন ইটসেলফ, তাকে জানা সম্ভব নয়। তাহলে গড কোথা থেকে তুমি পাচ্ছ? কেউ জানে না এটা সম্বন্ধে, আর এটা জানা সম্ভবই নয়। আজ পৃথিবীর বয়স হয়তো কুড়ি হাজার বছর হয়ে গেল, আমি বলছি মানুষের বুদ্ধি আসা থেকে, অর্থাৎ জ্ঞান তত্ত্ব থেকে, যে এই জ্ঞান তত্ত্বের বিবর্তনের ইতিহাসে আজ পর্যন্ত এই সত্তাকে জানা সম্ভব হয়নি। কিন্তু এই সত্তাকে অনেকে গ্লোরিফাই করে, অনেকে এক্সাজারেট করে, অতিরঞ্জিত করে কিন্তু গড বানিয়ে দেওয়া হয়েছে এই জগৎকে। তাই স্যার আইনস্টাইন বলেছেন যে আমি কোনো ব্যক্তিগত গডে বিশ্বাস করি না, যে গড মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ করেন, পাপ পুণ্যের জন্য শাস্তি বা পুরস্কার দেন, এমন গডে আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি স্পিনোজার গডে, যার নাম বললাম, এবং সেই গডে বিশ্বাস করি যে গড নিজেকে প্রকাশ করে বা ব্যক্ত করে এই মহাবিশ্বের ঐক্যে। দুর্দান্ত কথা। অর্থাৎ গড এমন একটি গডে বা সত্তায় আমি বিশ্বাস করি that reality reflects itself or manifests manifest itself in the unity of creation, অর্থাৎ সৃষ্টির ঐক্যে যে সত্তা নিজেকে ব্যক্ত করে সেই গডে আমি বিশ্বাস করি। নাম গড, কিন্তু এটা হচ্ছে একটি রিয়েলিটি। তাহলে এই রিয়েলিটিকে কিন্তু জানা সম্ভব নয়, এটিকে শুধু দার্শনিক অনুমান এবং বৈজ্ঞানিক তদন্তের মাধ্যমে এভিডেন্সেস কিছু আপনি জোগাড় করতে পারেন, যার মাধ্যমে আপনি জাস্ট অনুমান করতে পারেন, কিন্তু ওকে জানা কখনো সম্ভব নয়। এবং যারা যুগে যুগে দাবি করেছেন বিভিন্ন সারা বিশ্বে যে আমরা গড পেয়েছি বা দেখেছি, it's a it's a great great delusion, illusion or myth, এটা বিশাল ভ্রম বা কল্পনা, এটাকে পাওয়া সম্ভব নয়। তাহলে গড হচ্ছে, এবং যদি আপনি চাইনিজ ফিলোজফার লাওৎসু বই পড়েন, প্রাচীন বই, সেই বইটিও এই দর্শনের মতোই। সেই বইটির নাম হচ্ছে দাও দে চিং, অর্থাৎ তাও তে চিং নাম বানানটি, কিন্তু উচ্চারণ হচ্ছে দাও দে চিং। তিনিও বলেছেন God is invented later than the way, তার সত্য হচ্ছে ওয়ে, অর্থাৎ এই ইন্ডিভিজুয়াল রিয়েলিটি, এই আনডিফারেন্সিয়েটেড রিয়েলিটি, এবং গড হচ্ছে অনেক পরের আবিষ্কার, অনেক পরে আবিষ্কার করা হয়েছে গডকে। তো তাই গড যে আমাদের সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছে, আমাদেরকে দেখছে, বা পাপ পুণ্যের জন্য আমাদের নৈতিকতা কোনটা ঠিক বা বেঠিক, রাইট রং, এটা গড জানে না। কারণ গডের সত্তাটাই হচ্ছে কিন্তু সম্পূর্ণ মানবীয়, অর্থাৎ মানুষ মানুষের দৃষ্টিভঙ্গি থেকে গডকে কিন্তু আবিষ্কার করেছে। তাই সমস্ত কিছু গড করুণাময়, গড দয়ালু, গড প্রতিহিংসা পরায়ণ, গড রাগী, গড শান্ত, এগুলো কাদের গুণাবলী? এগুলো সব মানুষের গুণাবলী। তাই মানুষ যেহেতু মানুষ গডের কল্পনা করেছে, সেহেতু ও মানবীয় গড হয়ে গেছে, মানুষের মতো। এখানে যদি কোনো অন্য কোনো কীটপতঙ্গ কল্পনা করে গড, তাহলে গড কিন্তু তার মতো হয়ে যাবে। অর্থাৎ যদি ধরুন একটি বেড়াল কল্পনা করে যে গড কেমন হবে, তাহলে তার বেড়ালের মতো মনে হবে, গুণাবলী আছে। তো তাই যে যার দৃষ্টিভঙ্গি আছে, সে দৃষ্টিভঙ্গি থেকে যখন এই সত্তাটিকে কল্পনা করবে, তখন তার কাছে সেটাই মনে হবে।
তো তাই গডের নিজস্ব এক্সিস্টেন্স, এই কথাগুলো কিন্তু পরে আবিষ্কার হয়েছে, অনেক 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 পরে। তাই আমরা গডের ব্যাপারটি দেখছি সম্পূর্ণ একটা বিলিফ সিস্টেমের ব্যাপার, কেউ দেখেনি। অর্থাৎ আধুনিক যুগ থেকে যাকে জিজ্ঞাসা করবেন সে শুধু ধর্মগ্রন্থের কথা বলবে। ধর্মগ্রন্থে যাবেন তো ধর্মগ্রন্থ বলবে যে আমার অমুক প্রাচীন পূর্বপুরুষরা জানতেন। আমার প্রাচীন পূর্বপুরুষরা যাবেন সেই বইয়ে, সেই বই বলবেন না আমরা জানি না, আমাদেরও পূর্বের যে পূর্বপুরুষ আছে তারা জানে। এই করতে করতে যদি চলে যান সব শেষে, এবং এখন পর্যন্ত যে একটা টানা লিনিয়ারিটি পাবেন, দাগ পাবেন, স্ট্রেট লাইন, টোটালটাই দাঁড়িয়ে আছে টোটাল বিলিফের উপরে এবং ফেথের উপরে, বিশ্বাসের উপরে। তাহলে আপনি পেলেন কোথায় গডকে? Thank you.